নমস্কার, Bangla GyanHub চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে যে আর্টিকেলটা আমি আপনাদের সামনে এনেছি, জাস্ট কিছুক্ষণ আগে কিন্তু আর্টিকেলটা পাবলিশ হয়েছে, আজকে সন্ধেবেলায় পাবলিশ হয়েছে। কি এমন ঘটনা ঘটেছে ডোনাল্ড ট্রাম্প এবং নরেন্দ্র মোদী? বিষয়টা কি হয়েছে যে ইউএস প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ভারতের প্রাইম মিনিস্টার, আমাদের দেশের প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী, এরা দুজন একে অপরের সাথে বসার কথা ছিল, কিন্তু হঠাৎ করে খেলা কি হয়েছে, একসাথে মিটিং হচ্ছে না, যেটা অফিসিয়ালভাবে ঘোষণা করে দেওয়া হলো। এই যে প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী এবং প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বসতো কোথায়? মালয়েশিয়াতে। কারণটা কেন? মালয়েশিয়ায় আসিয়ান সাবমিটে হতে চলেছে, আর এই আসিয়ান সাবমিটের মাধ্যমে কিন্তু এই দুই দেশের মানে প্রাইম মিনিস্টার এবং প্রেসিডেন্ট এক সাথে সাথে কিন্তু মুখোমুখিভাবে বসতো, এমন ঘটনা কিন্তু দেখা গেছে। দেখুন, যা খবর ছিল বোঝা যাচ্ছিল যে হ্যাঁ, ভারতের প্রাইম মিনিস্টার, আমাদের দেশের প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী যাচ্ছেন মালয়েশিয়ায়, কিন্তু শেষ মুহূর্তে জাস্ট তিন দিন আগে আজকে ঘোষণা করে দিল যে তিনি যাচ্ছেন না। খবর ছিল যে হ্যাঁ যাচ্ছেন, বাট যাচ্ছেন না মালয়েশিয়া, কুয়ালালামপুরে তিনি আসিয়ান সাবমিটে। এই আসিয়ান সাবমিট নিয়ে যদি কথা বলতে হয় বেশ কিছু পয়েন্ট কিন্তু উঠে আসবে। তার আগে আমি সকলকে বলবো প্লিজ সকলে মিলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, কারণ এই চ্যানেল এমন একটা চ্যানেল যেখানে আপনাদের আর্টিকেল এনে আর্টিকেল তুলে ধরে এক্সপ্লেন করে দেওয়া হয়ে থাকে আপনাদের সামনে। তাহলে চলুন প্রথম আর্টিকেলে দেখি আমরা। দেখুন কি বলছে, no Modi Trump meeting in Malaysia, P M to attend ASEAN summit. ঠিক আছে, পরিষ্কারভাবে আমি আসছি পরের লাইনে। ঘটনাটা কি হয়েছে, আসিয়ান সাবমিট, এই আসিয়ান সাবমিট প্রত্যেক বছর একটা, এই যে একটা গ্রুপ, এই গ্রুপটা প্রত্যেক বছর মানে একটা করে মিটিং অ্যাটেন্ড করে থাকে, অ্যানুয়াল মিটিং, যেখানে তাদের ট্রেড ডিল নিয়ে বিভিন্ন বিষয় নিয়ে ডিসকাশন হয়ে থাকে। টোটাল আসিয়ান সাবমিটের মধ্যে দেখতে পাচ্ছেন দশটা কান্ট্রি আছে, কিন্তু এই বছর আরও এই দশটা কান্ট্রি বাদ দিয়ে বিশ্বে আরও সাতচল্লিশটা দেশের প্রেসিডেন্টদেরকে ইনভাইট করেছিল, এবং তার মধ্যে ইউএসএ প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ইনভাইট করে এবং ভারতের প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদীকে কিন্তু ইনভাইট করেছিল। এবং সেখানে কিন্তু আমাদের ভারতের প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী কিন্তু যাওয়ার কথা ছিল, কিন্তু লাস্ট মুহূর্তে সেই যাওয়ার ঘটনা ক্যান্সেল করে দেওয়া হলো। কারণ কেন ক্যান্সেল করা হলো, এর পেছনে অনেকগুলো কারণ আছে। তার আগে আমি আসিয়ান সম্পর্কে আমি আপনাদের কিছু ডেটা আমি আপনাদের হাতে তুলে দিই। দেখুন, এই আসিয়ান সম্পর্কে দেখতে হয়, এই আসিয়ান হচ্ছে সাউথ ইস্ট এশিয়ার একটা গ্রুপ, যেখানে নিজেদের মধ্যে ট্রেড ডিল এবং নানান রকম ইস্যু নিয়ে কিন্তু এরা আলোচনা করে থাকে। এবার প্রশ্ন হচ্ছে এই জায়গাতে যে ভারতের প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী যাবার কথা ছিল কিন্তু গেল না, কিন্তু উনি অ্যাটেন্ড করছেন অ্যাটেন্ড করছেন সেটা হচ্ছে ভার্চুয়ালের মাধ্যমে, ভারতের থেকে ভার্চুয়ালের মাধ্যমে তিনি কিন্তু এই মিটিং অ্যাটেন্ড করবেন। এবার প্রশ্ন হচ্ছে, যার ফলে ওখানে দেখা হওয়ার কথা ছিল যে প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী এবং প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মুখোমুখি হওয়ার কথা ছিল, মিটিং হওয়ার কথা ছিল, এবং যদি এই মিটিং হতো তাহলে বেশ কিছু পয়েন্ট নিয়ে কিন্তু আলোচনা হতো। পয়েন্টগুলো কি কি নিয়ে আলোচনা হতো? সবার প্রথমে যে পয়েন্টটা আলোচনা হতো যে ভারত রাশিয়া থেকে তেল কিনছে কি কিনছে না, তার আপডেট কিন্তু মানে প্রাইম প্রেসিডেন্ট কিন্তু জানার চেষ্টা করতো। অপর দিক থেকে ভারতেরও প্রাইম মিনিস্টার পরিষ্কারভাবে জিজ্ঞেস করতো, ট্যারিফ নিয়ে আপনি আগে কি ভাবছেন বলুন তো? হ্যাঁ, আগে আপনি ট্যারিফ নিয়ে কি ভাবছেন? এখনো পর্যন্ত ইন্ডিয়া ইউএস ট্রেড ডিল হয়নি, এটাকে নিয়ে কি ভাবছেন আপনি আগে ক্লিয়ার করুন। তো এই নানান বিষয় নিয়ে আলোচনা হতো এবং এই বিষয় নিয়ে আমেরিকার মিডিয়া কিন্তু তোলপাড় করে দিয়েছে আজকে সন্ধ্যে থেকে। কি কি বলা হচ্ছে দেখুন, চারিদিক থেকে আমেরিকা মিডিয়া নানান রকম মানে কন্টেন্ট আসছে, ঠিক আছে, Modi to skip ASEAN summit পরিষ্কারভাবে লেখা আছে, ঠিক আছে। এবার দেখুন ভারতের যে এক্স ফরেন সেক্রেটারি, পরিষ্কারভাবে লেখা আছে এক্স ফরেন সেক্রেটারি, ঠিক আছে, কুনওয়াল সিবাল, ইনি কি বলছেন? ইনি বলছেন যে এই মিটিং প্রাইম মিনিস্টার অ্যাভয়েড করেছেন, খুব ভালো করেছেন, খুব ভালো করেছেন। আগে ট্রেড ডিল হোক, আগে ট্রেড ডিল হোক, তারপরে তো কথাবার্তা হবে। আগে ট্রেড ডিল করলে না, নানান রকম কটু কথা বলে গেলে, আগে ট্রেড ডিল হোক, কটু কথা রইলো কিন্তু ট্রেড ডিলটা তো আগে করো। তা তিনি বলছেন যে খুব ভালো ডিসিশন নিয়েছেন। আমি এনার টুইটটা আমি আপনাদের সামনে তুলে ধরবো, এখনই তুলে ধরবো। এবং প্রশ্ন এই জায়গায়, ডোনাল্ড ট্রাম্পের তো কোনো মানে রেপুটেশন তো নেই, কারণ উনি তো সবসময় মিথ্যা কথা বলে থাকেন, কখনো পাকিস্তানকে নিয়ে, কখনো বাংলাদেশকে নিয়ে, কখনো ভারতকে নিয়ে, কখনো ব্রাজিলকে নিয়ে, বিভিন্ন দেশের সময় নানান রকম মিথ্যা কথা বলা যায়। যখন অপারেশন সিঁদুর চলছিল তখনও কিন্তু দেখা গেছে যে এই প্রায় মানে প্রেসিডেন্ট পরিষ্কারভাবে ঘোষণা করে দিয়েছে যে আমি ভারতকে ফোন করে বলেছিলাম যুদ্ধ থামাও, আমেরিকাকেও সরি পাকিস্তানকেও ফোন করে বলেছিলাম যুদ্ধ থামাও, মানে পুরো ক্রেডিট নিজে নিয়ে চলে যায়। যেখানে ভারতের প্রাইম মিনিস্টার মোদী কিন্তু কি করেছে, পার্লামেন্টে দাঁড়িয়ে পরিষ্কার বলে দিয়েছিলেন এমন কোনো কথা কিন্তু ডোনাল্ড ট্রাম্পের সাথে তার হয়নি।
কোনো কথা হয়নি। ভারত এখনো রাশিয়ার কাছ থেকে তেল কিনে যাচ্ছে, কারণ কয়েকদিন আগে এই ডোনাল্ড ট্রাম্প পরিষ্কারভাবে বলেছিল যে ভারতের সাথে আমার কথা হয়েছে, তেল কেনা কমিয়ে দিয়েছে। না, তেল কেনা কমায়নি, তেল এখনো কিন্তু ভারত রাশিয়ার কাছ থেকে তেল কিনে যাচ্ছে। আগে তোমার সাথে ট্রেড ডিল হোক, যে ট্যারিফটা ভারতের ওপর তুমি ফিফটি পার্সেন্ট লাগিয়ে রেখেছো, সেই ট্যারিফটা আগে ফিফটি থেকে টেন পার্সেন্ট নিয়ে আসো, তারপরে তো মিটিং, তারপরে তো কথাবার্তা, তারপরে তো সব কিছু আলোচনা। তো এই যে বিষয়টা চলছিল, এটাতেই কিন্তু পরিষ্কারভাবে বলে দিয়েছে যে ভালো করেছে, বেস্ট করেছে, অ্যাভয়েড করে গেছে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে মিটিং। আর যদি মিটিং হয়ে যেত তাহলে ট্রাম্প তো ভাই বিশাল কিছু বলে দিত মার্কেটে, কারণ ওর যা বক্তব্য, হ্যাঁ আমি ভারতকে বলেছি যে রাশিয়া থেকে তেল কিনছে, ঠিক আছে, ভারত পাকিস্তান তেল একসঙ্গে এক্সচেঞ্জ করুক, তেল কিনুক, ব্যবসা করুক, আমি ওদের বললাম বন্ধুত্ব হয়ে থাকো, হ্যান ত্যান, এসব হিজিবিজি কথা, নানান রকম কথা কিন্তু ডোনাল্ড ট্রাম্প বলে দিত। এবং বলে দিয়ে মিডিয়ার সামনে এনে, যেটা উনি করেন, মিডিয়ার সামনে এনে সে কথাটা নিয়ে কিন্তু ক্রেডিট তিনি গুছিয়ে নেন, সম্পূর্ণ ক্রেডিট তিনি নিয়ে চলে যান। কিন্তু ডোনাল্ড ট্রাম্প ক্রেডিট নেবার জন্য এক্সপার্ট হয়ে আছেন। এবং সাথে সাথে যদি আমরা আরও কয়েকটা বিষয় দেখি, সেই বিষয়গুলো কি, এখন তো আমেরিকার ইকোনমি ডাউন হয়ে গেছে, বিভিন্ন দেশ তার আমেরিকার সঙ্গে ব্যবসা করছে না। আর যখন ইকোনমি ডাউন হয়ে গেছে তখন আমেরিকার মিডিয়া যখন ডোনাল্ড ট্রাম্পকে প্রশ্ন করছে যে ইকোনমি নিয়ে, ট্যারিফ নিয়ে আপনি কি ভাবছেন, তখন তিনি বলছেন একটাই কথা, আমি বিশ্বে সাতখানা যুদ্ধ থামিয়েছি, কখনো বলছে আটখানা যুদ্ধ থামিয়েছি, কখনো বলছে আমি নখানা যুদ্ধ থামিয়েছি। কেমন একটা ফানি বিষয় হয়ে যাচ্ছে না বিষয়গুলো। তো আমি আরও ডেটা দিচ্ছি আপনাদেরকে পুরো আর্টিকেলটা। তার আগে সকলকে বলবো প্লিজ ভিডিওটা সকলে লাইক করে দেন যদি আপনার ভালো লেগে থাকে তো, কারণ আর্টিকেল নিয়ে আলোচনা করছি, নিশ্চয়ই ভালো লাগবে। এবং সাথে সাথে যে বিষয়গুলো আমরা দেখব এখানে, যে কুণাল শিরবাল ইনি এনার আর একটা বক্তব্য, তিনি বলছেন যে যে right decision by prime prime minister নিয়েছেন, ঠিক আছে, এবং তিনি সাথে সাথে এই কথাও বলে দিচ্ছেন, কি বলছেন যে ভাই আগে ট্রেড ডিল হোক তারপর কোনো কথা হবে। সাথে সাথে তিনি এটাও বলে দিচ্ছেন যদি এই মিটিং হতো ডোনাল্ড ট্রাম্প বাইরে বেরিয়ে এসে সমস্ত ক্রেডিট সমস্ত ক্রেডিট ডোনাল্ড ট্রাম্প একা কুড়িয়ে নিয়ে চলে যেত, কারণ ওইটা ওর ওইটাই কাজ। এবং সাথে আমি আরও একটা টুইট আপনাদের সামনে দেখাই, একটু বড় করে দিই, একটু বড় করে দিই টুইটটা দেখুন। এই টুইটটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী উনি করেছেন পোস্ট। কি পোস্ট করেছেন? দেওয়ালিতে যখন বিশ্বের সমস্ত দেশ ভারতকে মানে শুভেচ্ছা জানাচ্ছিল, তখন ডোনাল্ড ট্রাম্প কি করেছে, ফোন করেছে, এবং সেই ফোনের ব্যাপারটা কিন্তু প্রাইম মিনিস্টার তুলে ধরেছেন। কি বলেছেন এখানে, এখানে দেখতে পাচ্ছেন একটা জিনিস, thank you president.
হ্যালো my dear friend, কোথায় গেল, কোথায় গেল my dear friend, কোথায় গেল? Thank you president Trump, কিন্তু my dear friend নেই। তারপরে একটা জিনিস দেখুন, ধন্যবাদ জানিয়েছে, কারণ আমরা সম্মান করতে জানি, এটা আমরা বুঝিয়ে দিলাম ট্রাম্পকে, আমরা আগেও বুঝিয়েছি, এখনও বুঝিয়ে দিলাম। সাথে সাথে এখানে আরও একটা বিষয় তুলে ধরা হয়েছে, দেখুন কি বলছে, একটা লাইনের মধ্যে ভারত পরিষ্কারভাবে ডোনাল্ড ট্রাম্পকে বুঝিয়ে দিল। কি বুঝিয়ে দিল? যে আমরা সবসময় এগেনস্টে আছি টেররিজমের, টেররিজমের এগেনস্টে আছি মানে কি, যে পাকিস্তানকে তুমি বারবার বিরিয়ানি আনার জন্য ডেকে পাঠাচ্ছ, যে পাকিস্তানের সঙ্গে তুমি বারবার সাথ দিচ্ছ, সঙ্গ দিচ্ছ, ইজিপ্টে গিয়ে বলছো যে আমার টাইগার কোথায়, মানে আসিফ মুনির, পাকিস্তানের field marshal army chief Asim মুনিরের জন্য বলছে আমার টাইগার কোথায়। তাই ভারত পরিষ্কারভাবে একটা লাইনের মাধ্যমে বুঝিয়ে দিল যে আমরা টেররিস্টের এগেনস্টে সবসময় আছি, টেররিস্টের এগেনস্টে আমরা লড়াই করছি। এটা তো ভারত, এটা বুঝিয়ে দিল ডোনাল্ড ট্রাম্পকে। এবার আমি আপনাদের সামনে আরেকটা কথা বলি, আপনার যদি অর্থনৈতিকভাবে আপনি পিছিয়ে থাকেন, সন্তান আছে, উজ্জ্বল ভবিষ্যৎ দেখতে চান, অবশ্যই বাবা মা হিসেবে কে উজ্জ্বল ভবিষ্যৎ দেখতে চায় না? তো বর্তমানে যুগের সঙ্গে তাল মিলিয়ে চলতে হবে। ছেলে মেয়েদের অনেক কিছু কিনে দিয়েছেন, জামা প্যান্ট, মোবাইল, ল্যাপটপ, বই খাতা অনেক কিছু কিনে দিয়েছেন। এবার আমি একটা কথা বলি, এই সমাজে এখন বর্তমান সময় যা চলছে, একটা কোর্স উপহার দিন, হাতে শেখা, মাত্র ষাট ঘন্টার কোর্স, একটা কোর্স হচ্ছে, সেটা হচ্ছে এআই কোর্স, যেখানে আপনার সন্তান যে ভালো করে শিখতে পারে, এআই এক্সপার্ট হতে পারে, মাসে এক দু লক্ষ টাকা ইনকাম করা কোনো ব্যাপার না। আপনার সন্তান হয়তো দু ঘন্টা কাজ করবে, কিন্তু রোবট আপনার সন্তান হয়ে কাজ করে যাবে, আপনার জন্য কাজ করবে। যদি এআই শিখতে চান, ভীষণ মজাদার টুলসগুলো যদি শিখতে চান, বাড়িতে বসে ফ্রিল্যান্সিং জব করে মাসে এক দু লক্ষ টাকা ইনকাম করা কোনো ব্যাপার না। তার জন্য আমি একটা নাম্বার দিচ্ছি, nine double three two eight one three one three four. এই হোয়াটসঅ্যাপ নাম্বারে জাস্ট একটা হাই এআই লিখে পাঠান, আমাদের টিম উইদিন এ সেকেন্ড আপনার গ্রুপ জয়েনের লিঙ্ক পাঠিয়ে দেবে এবং সেই গ্রুপ থেকে অ্যাডমিশনের সমস্ত বিষয় জানতে পারবেন। কোর্স ফিস কত? পাঁচ হাজার ছশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? যারা নিতে চান তারা অতি অবশ্যই নিয়ে নিন, ক্লাস শুরু হয়ে গেছে, সেকেন্ড ব্যাচ চলছে এটা, কারণ এই মাসেই দুটো ব্যাচ এসছে, first batch second batch. First ব্যাচে ক্লাস শুরু হয়ে গেছে, সেকেন্ড ব্যাচ চলছে। তো যারা এআই নিয়ে ভবিষ্যৎ দেখতে চান তারা অতি অবশ্যই এই ব্যাচটা নিয়ে নিন। তো আর্টিকেল কেমন লাগলো অতি অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেল নিয়ে।